কি বলছে? ব্যাসার্ধ ভেক্টর দেওয়া আছে এত, বল দেওয়া আছে এত, বলছে বলের ভ্রামক টর্ক নির্ণয় করো। কেমনে? যদি আর এবং এফ ভেক্টর আকারে দেওয়া থাকে ক্রস গুণ করা লাগবে, আর কোনো উপায় নাই। কি করা লাগবে? ক্রস গুণ করা লাগবে। ভাইয়া আমি ক্রস গুণ পারি না, তাইলে তো আসলে জীবনটা হালকা একটু বেদনা রে। শিখে ফেলো তাড়াতাড়ি, ভেক্টরের ক্লাসটা দেখো তাহলেই হয়ে যাবে। বলো আর এর আইজেকের সহগ কত? প্রথমে কিন্তু আর এর আইজেকের সহগ বসবে, সেটা কত? দুই তিন দুই। এফ এর আইজেকের সহগ কত? দুই দুই দুই, তাহলে দুই দুই দুই। নির্ণয় করো এখান থেকে। বলো আই এর জন্য কত হবে? ছয় মাইনাস চার মানে হচ্ছে দুই। জে এর জন্য কত হবে? চার মাইনাস চার মানে হচ্ছে জিরো। ভাইয়া কে এর জন্য কত হবে? কে এর জন্য হবে চার মাইনাস ছয় মানে হচ্ছে মাইনাস টু, তার মানে two I cap minus two K cap. ঠিক আছে, কি two I cap minus two K cap. ক হবে অ্যান্সার। কত হবে? ক। জাস্ট ক্রস গুণ করবা, ক্রস গুণ করলে তোমার কি বের হয়ে যাবে? ক্রস গুণ করে ফেললে আমাদের টর্ক বা বলের ভ্রামক বের হয়ে যাবে। এবং ক্রস গুণ কিন্তু এফ ক্রস আর না, আর ক্রস এফ। হ্যাঁ, টাউ সমান কিন্তু এফ ক্রস আর লেখা যাবে না। এই tau is not equals to F cross R, tau is equals to what? R cross F. R এবং এফ এর ক্রস গুণ করা লাগবে। আসেন নেক্সট, টর্কের মাত্রা এবং বলের মাত্রার অনুপাত কত হবে? <laughs> এটা খুব সহজ, ঠিক আছে। টর্ক, টর্ক <coughs> মানে কি বলতো? টর্ক মানে হচ্ছে আর এফ সাইন থিটা। তাহলে বলতো টর্ক ডিভাইডেড বাই বল, এই রেশিওটা কি হবে? এই রেশিওটা হবে হচ্ছে আর সাইন থিটা। সাইন থিটার কোনো মাত্রা আছে না, ত্রিকোণমিতিক অনুপাতের কোনো মাত্রা নাই, আর এর মাত্রা আছে কি? এল। তাহলে টর্ক এবং বলের মাত্রার অনুপাত কি হবে? শুধুমাত্র এল, বুঝছেন? জাস্ট এল, আর কিছু না। টর্ক আর এফ কে ভাগ করে দেন, দেখবেন শুধুমাত্র থাকবে আর সাইন থিটা। সাইন থিটার কোনো মাত্রা নাই, ত্রিকোণমিতিক অনুপাতের কোনো মাত্রা হয় না। আর কি দৈর্ঘ্য, এটার মাত্রা কি? এল। সো অ্যান্সার হবে এল। পারবো? গুড। নেক্সট, কোন বস্তুর উপর লব্ধি টর্ক শূন্য হলে, শুনো, একটা বস্তুকে যদি তুমি রৈখিক গতিতে গতিশীল করতে চাও, তোমার তার উপর বল প্রয়োগ করা লাগবে বা তার একটা নিট ফোর্স থাকা লাগবে। যখন তুমি সিস্টেমের উপর নিট ফোর্স দিবা, তখন স্থির বস্তু রৈখিক গতিতে গতিশীল হবে বা গতিশীল বস্তুর গতিতে পরিবর্তন আসবে। আর একটা স্থির বস্তুকে তুমি যদি ঘুরাইতে চাও বা বস্তুর কৌণিক গতিতে যদি পরিবর্তন আনতে চাও, তখন সেই সিস্টেমে তোমার টর্ক জেনারেট করা লাগবে। যদি সিস্টেমে টর্ক জেনারেট হয়, তাহলে স্থির সিস্টেম ঘোরা শুরু করবে বা গতিশীল সিস্টেমের কৌণিক গতিতে পরিবর্তন আসবে। আর যদি টর্ক জেনারেট না হয়, তাহলে স্থির সিস্টেম স্থির থাকবে এবং যে কৌণিক গতিতে গতিশীল সে সমকৌণিক বেগে ঘুরতে থাকবে। তো আমাদের বলছে যে বাহ্যিক টর্কের মান বা নিট টর্কের মান হচ্ছে শূন্য, তাহলে কি হবে বলতো? স্থির বস্তু স্থির থাকবে, ঘূর্ণায়মান বস্তু থেমে যাবে, ঘূর্ণায়মান বস্তু সমকৌণিক বেগে ঘুরতে থাকবে। এই যে অ্যান্সার হবে হচ্ছে ক এবং গ। অ্যান্সার হওয়া উচিত হচ্ছে ক এবং গ, ঠিক আছে? ক এবং খ হবে না, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এটা দিব, গ দিব, ঠিক আছে? ঘূর্ণায়মান বস্তু কি করবে? সমকৌণিক বেগে ঘুরতে থাকবে, টর্কের মান যদি জিরো হয়, ঠিক আছে? তার কৌণিক গতিতে কোনো পরিবর্তন আসবে না, বুঝছেন? কারণ স্থির বস্তু স্থির থাকবে তো রৈখিক বলের জন্য বলা যাচ্ছে। কৌণিক বলের জন্য স্পেশাল কোনটা? তুমি যদি কৌণিক বলে কোনো পরিবর্তন না আনো বা টর্ক যদি তুমি না দাও, টর্ক নিট টর্ক যদি শূন্য হয়, সেক্ষেত্রে কৌণিক গতিতে কোনো পরিবর্তন আসবে না। যে কিনা কৌণিক গতিতে গতিশীল সে সমকৌণিক বেগ মেনটেন করে ঘুরতে থাকবে। অ্যান্সার হবে গ। আর যদি টর্ক থাকতো তাহলে কৌণিক গতিতে পরিবর্তন আসতো বা একটা বস্তু যে কিনা স্থির ছিল, যে ঘুরতেছিল না, সে ঘোরা শুরু করে দিত, ঠিক আছে? গ্রেট, আসে নাই।
ত্রিমাত্রিক স্থানে ব্যবস্থার মূল বিন্দুতে মাইনাস ফাইভ কে পরিমাণ বল প্রয়োগ করা হলো, এত বিন্দুতে টর্কের মান নির্ণয় করো। আচ্ছা দেখো, এখানে এত বিন্দুর জন্য আমরা কি অবস্থান ভেক্টর বের করতে পারবো? অত বিন্দুর অবস্থান ভেক্টর কত? অবস্থান ভেক্টর হচ্ছে I cap minus J cap. Okay, so আমরা ওই বিন্দুতে হচ্ছে কি বলে টর্ক নির্ণয় করতে চাচ্ছি, মানে ওই বিন্দুর সাপেক্ষে আমরা টর্ক নির্ণয় করতে চাচ্ছি, ঠিক আছে? আর আমাদের হচ্ছে কি লাগবে? আমাদের হচ্ছে মূল বিন্দুতে আমরা এতখানি বল প্রয়োগ করছি। এই না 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 না, এখানে এখানে একটু সমস্যা আছে, এখানে একটু সমস্যা আছে। দেখো এটা একটু ভালো মতো বুঝাই, ঠিক আছে? মানে মান বের করলে সেম আসবে, I know মান বের করলে সেম আসবে, বাট জিনিসটা বোঝার চেষ্টা করো। ধরো তোমার কাছে এরকম একটা বস্তু আছে, ঠিক আছে? ওকে, তুমি বল প্রয়োগ করছো কোন জায়গায়? তুমি বল প্রয়োগ করছো হচ্ছে মাইনাস ফাইভ, মূল বিন্দুতে বল প্রয়োগ করছো। তাহলে ধরো এটা আমার মূল বিন্দু, মূল বিন্দু মানে হচ্ছে জিরো জিরো জিরো। এখানে আমরা ফোর্সটা অ্যাপ্লাই করছি। আমাদের অ্যাপ্লাইড ফোর্স কত? আমাদের অ্যাপ্লাইড ফোর্স হচ্ছে F is equals to minus five K. এটা নিচের দিকে আঁকতে পারো, আঁকলেই হয়েছে, সমস্যা নাই। আমাকে বের করতে বলছে ওই বিন্দুতে টর্ক, তার মানে ওই বিন্দুর সাপেক্ষে টর্ক, মানে আমার ঘূর্ণন অক্ষ আছে ওই বিন্দুতে, ঠিক আছে? তাহলে আমার ফিক্সড পয়েন্ট কোনটা বা ঘূর্ণন অক্ষ কোনটা? ঘূর্ণন অক্ষ হচ্ছে এই যে এইটা, one minus one comma zero. তাহলে বলতো আর কি হবে? আর কি I minus J হবে না, আর হবে হচ্ছে এইটা, আর ভেক্টর কিন্তু এইটা, ঠিক আছে? তুমি যার সাপেক্ষে টর্ক নির্ণয় করতেছো সেখান থেকে যেই বিন্দুতে বল প্রয়োগ করছো সেইটার যে ডিস্টেন্স বা সেইটার দিকে যে অবস্থান ভেক্টর সেইটা হচ্ছে আর। তাহলে এখানে আর ভেক্টর কি হবে? আর ভেক্টর হবে এই বিন্দুর অবস্থান vector zero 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 minus ওই বিন্দুর অবস্থান ভেক্টর, মানে zero minus one I cap plus zero minus minus one মানে হচ্ছে plus one J cap plus zero K cap. আমি জানি এটা ধরে করলেও মান সেম আসবে, but that's not the proper way. Proper way যদি করতে চাও, প্রথমে হচ্ছে তোমার মোমেন্ট আর্ম বের করা লাগবে। মোমেন্ট আর্ম কেমনে বের করবা? যেই পয়েন্টের সাপেক্ষে তোমাকে টর্ক বের করতে বলছে আর যেই পয়েন্টে তোমার বলটা প্রয়োগ করছো, এই দুজনের মধ্যবর্তী অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টরের ডিরেকশন কোন দিকে হবে? যেটা আমার ফিক্সড পয়েন্ট বা যার সাপেক্ষে আমি জড়তার ভ্রামক জড়তার ভ্রামক না টর্ক নির্ণয় করতেছি, এবং যেই পয়েন্টে আমি ফোর্সটা দিছি সেই পয়েন্টের দিকে হবে হচ্ছে মোমেন্ট আর্ম। কোন পয়েন্ট থেকে যার সাপেক্ষে তুমি টর্কটা নির্ণয় করতেছো সেই পয়েন্ট থেকে, তার মানে আর হবে হচ্ছে এইটা। ওকে, সো এইটার অবস্থান ভেক্টর কিন্তু আর না, এইটার অবস্থান ভেক্টর মাইনাস এইটার অবস্থান ভেক্টর হচ্ছে আর। কেয়ারফুল, ঠিক আছে? যদি এখানে জিরো জিরো না দিয়ে অন্য কিছু দিত, তুমি যদি ওইটা ধরে করে দিত তাহলে কিন্তু হইতো না, ঠিক আছে? আর এফ কত দেওয়া আছে এখান থেকে হচ্ছে minus I cap plus J cap. F দেওয়া আছে কত? এফ দেওয়া আছে হচ্ছে মাইনাস ফাইভ কে ক্যাপ। কি লাগবে তোমার? টর্ক। কি করবা ভাইয়া? ক্রস গুণ করো। কি করবা? ক্রস গুণ করো, আর ক্রস এফ, তাহলে আছে হচ্ছে I cap J cap K cap. বলো আর এর I J এর সহগ কত? Minus one one zero, minus one one zero. আমাদের এফ এর I J এর সহগ কত? Zero zero minus five. এখান থেকে হচ্ছে টর্ক নির্ণয় করা লাগবে, তাহলে I cap হবে minus five plus zero plus J cap হবে zero plus five plus K cap হবে হচ্ছে জিরো। সো এখান থেকে minus five I cap plus five J cap, টর্কের মান হবে হচ্ছে ফাইভ রুট টু। কত হবে? Five root two. হ্যাঁ, হেই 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 হেই, এ কি, এগুলো এগুলো কি মান আসছে? এই মান ভুল, মান ভুল, ঠিক আছে, অ্যান্সার হবে ফাইভ রুট টু। এত কষ্ট করে করলাম, অ্যান্সার ফাইভ রুট টু হবে না, মানে অ্যান্সার ফাইভ রুট টুই হবে, অন্য কিছু হবে না, ঠিক আছে? Answer five root two, this is the correct answer. টর্কের মান এখানে ভুল আছে, ঠিক আছে, টর্কের মান ফাইভ রুট টু হবে, এখানে অপশন নাই, কারেক্ট অ্যান্সার নাই, ঠিক আছে, কারেক্ট অ্যান্সার নেই ভাইয়া, জীবন আসলে একটা বেদনা, সমস্যা নাই। সো টর্ক হবে হচ্ছে ফাইভ রুট টু, যদি টর্কের মান বের করতে বলে, আর এখানে টর্ক যদি বের করতে বলে, একটু সুন্দর করে লিখে দিই, জীবন আসলে একটা বেদনা তো, minus five I cap plus five J cap, পারবো? শিওর। নেক্সট কি বলছে একাশি নাম্বারটা, একটা চক্রের ভর ষোলো কেজি, চক্রগতির ব্যাসার্ধ এত, প্রতি মিনিটে তিনশো বার আবর্তিত হচ্ছে, এতখানি, এই যে, এই যে এখন ঠিক আছে, তোমাকে জড়তার ভ্রামক দেওয়া থাকবে এবং তার সাথে সাথে কৌণিক ত্বরণটা দেওয়া থাকবে, তখন হচ্ছে তুমি টর্কটা বের করতে পারবা। শুধুমাত্র কৌণিক বেগ, আগের বারও কিন্তু যেটা দেওয়া ছিল প্রতি মিনিটে বা প্রতি সেকেন্ডে কয়বার ঘুরতেছে, কিন্তু যদি কৌণিক ত্বরণ দেওয়া না থাকে তুমি টর্কটা কেমনে বের করবা? সো আগের ম্যাথে এই ইনফরমেশনটা হচ্ছে গ্যাপ ছিল, কৌণিক ত্বরণটা দেওয়া থাকা লাগবে। তাহলে দেখো ভর দেওয়া আছে, চক্রগতির ব্যাসার্ধ দেওয়া আছে, জড়তার ভ্রামক কত হবে? এম কে স্কোয়ার্ড, এম কত? ষোলো কেজি, কে কত? জিরো পয়েন্ট ফাইভ, তার উপর স্কোয়ার ক্যালকুলেট করো, point five square multiply by ষোলো, চার আসে না? হ্যাঁ চার, ওকে। কৌণিক ত্বরণ দেওয়া আছে কত? দুই, তাহলে টর্ক হবে tau is equals to I alpha, চার ইন্টু দুই মানে হচ্ছে আট নিউটন মিটার। অ্যান্সার কত হবে? আট নিউটন মিটার। বুঝছো? একদম সহজ, পারবা না বলো তো? সহজ না? খুবই সহজ। নেক্সট আসো, কি বলছে? একটা চাকার ভর হচ্ছে এবং ব্যাসার্ধ হচ্ছে আড়াই কেজি আর দুই মিটার, চাকাটিতে এতখানি কৌণিক ত্বরণ তৈরি করতে কতটুকু টর্ক প্রয়োগ করা লাগবে? দেখো যদি চাকার ব্যাপারে বলে দেয়, আমরা চাকাকে ধরে নিব হচ্ছে চাকতি, ঠিক আছে? যদি বলে দেয় চাকা, ওকে, আমরা ধরে নিব চাকাটা কি একটা চাকতি, চাকতি। ভাইয়া চাকতির জড়তার ভ্রামক কেমনে বের করে? ভরকেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে M R square divided by two. M কত দেওয়া আছে? টু পয়েন্ট ফাইভ কেজি, আর কত দেওয়া আছে? দুই মিটার, তার উপর স্কোয়ার ডিভাইডেড বাই দুই, তার মানে হচ্ছে পাঁচ। টর্ক বের করতে বলছে, কৌণিক ত্বরণ দেওয়া আছে কত? দশ radian per second square I alpha, তাহলে পাঁচ ইন্টু দশ মানে হচ্ছে পঞ্চাশ নিউটন মিটার। অ্যান্সার হবে গ। বুঝছো? আগেরটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ দেওয়া ছিল, চক্রগতির ব্যাসার্ধ দেওয়া থাকলে এম কে স্কোয়ার, বাট এবার দিয়েছে শুধুমাত্র ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ না। সেক্ষেত্রে চাকাটাকে একটা চাকতি হিসাবে কনসিডার করে তার ভরকেন্দ্রগামী অক্ষ, মানে যে এই অক্ষের সাপেক্ষে তো চাকাটা ঘুরবে তাই না, তার ভরকেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা আমরা বের করব। ফর্মুলা হচ্ছে M R square by two, then torque is equals to I alpha, জড়তার ভ্রামক জানি, আলফার মান দেওয়া আছে কোয়েশ্চেনে, বসাই দিব, টর্কের মান বের হয়ে যাবে পঞ্চাশ নিউটন মিটার। বুঝছিস? সহজ একদম।